দেখুন, আপনি এলাকায় ঘুরে দেখবেন যে আমাদের এলাকাটা কতটা শান্তপ্রিয় এলাকা। আমাদের এখানে সকল শ্রেণীর মানুষ বসবাস করে এবং সকলের পাশে আমি এবং আমার কর্মীরা থাকে। এবং যেই ছেলেটি বলছে, আমি দেখলাম একটা ইউটিউবার চ্যানেল থেকে, সেই ইউটিউবার চ্যানেলের একটি যে খবর করছে, সে জোর দেখবেন শিখিয়ে দিচ্ছে ওকে বলার জন্য। আর ওই ছেলেটির ঘরটা শুধু আমরা আমাদের পার্টি থেকে আমরা করিয়ে দিয়েছি এবং যখনই ও বিপদ আপদে পড়েছে তখন আমরা পাশে দাঁড়িয়েছি। ও যদি সামনে দাঁড়িয়ে থেকে বলে যে ওকে কোনোদিন আমি একটা কথা বলেছি বা কোনোদিন ওকে কোনো কিছু আমি ওর প্রতি অন্যায় করেছি, তা আপনারা আপনাদের মিডিয়ার সামনে বললেন, আপনারা যেটা বলবেন আমি মেনে নেবো। ও একটু মাথার ডিফেক্ট আছে। কবে সমীর রায় মারা গেছে সেই সমীর রায় কথা বলছে, তা বুঝতেই পারছে। আর দ্বিতীয়ত ঘটনা হচ্ছে যে ওর যে বাচ্চা ছেলেটা যেটা আছে, ওই ছেলেটা দিন রাত তো নেশা ভাঙ করে। ওই নেশা ভাঙ করার জন্য ও আমায় কতবার বলেছে। যেদিনকে এই ঘটনাটা ঘটে, বাচ্চা ছেলেটা ওইখানে নেশা করছিল, সেদিনকে ওর মাকে ডেকে পাঠানো হয়। ওর মা বলল, আমার বাচ্চাটা খুব বদমাশি করছে, ওকে আমরা বাইরে দূরে দূরে কাজে পাঠিয়ে দেবো। আমি বলছি, হ্যাঁ ওইটাই করো, নাহলে কোনোদিন দেখবে যে তোমাদেরকে দেখবি মারধর করছে। তুমি ঠিক বলেছো দাদা। এবং ও মাও যদি এসে বলে যে আমি একটা কোনো খারাপ কথা বলেছি ছেলের জন্য, ছেলে আমি বাচ্চা ছেলে, ওকে বুঝিয়ে সব কিছু করতে হবে। আর ওই বাচ্চা ছেলেকে কেউ মারধর করে? আমরা ওকে একটু ভয় দেখাই যে এইখানে ওই যেখানে পুকুর ঘাট আছে ওইখানে বসবি না, ওইখানে বড় বড় ছেলের সঙ্গে আড্ডা মারবি না, ওইখানে ওদের সঙ্গে আড্ডা মেরে ও বিভিন্ন ধরনের ওই পুকুর পাড়ে কাজকর্ম হয়, গাঁজা মদ সব খায়। আমি তো আর ওকে বড় বড় ছেলেরা সব কিছু আনায় এবং দু এক পয়সা দেয়। আর ওকে দেবে একটা গাড়ি নিয়েও ঘুরে বেড়াচ্ছে, দেখবেন ইদানিং দেখবেন একটা গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, একটা দেখবি স্কুটি হলুদ কালারের গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ও এখন 18 বছর বয়স হয়নি, গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কিছুদিন আগেও একটা আমাদেরই একটা ছেলে, পাড়ার ছেলেকে অ্যাক্সিডেন্ট করেছিল, ওই হীরা বলে একটা ছেলে অ্যাক্সিডেন্ট করেছিল, হাত ভেঙে দিয়েছিল। তা ওরা সবজি বিক্রিও খায়। সেখানে আমি বসে একটা মীমাংসা করে যাতে বেশি অর্থ না লাগে, আর বাদ বাকি আমি বললাম না ও টাকা পয়সা দিতে পারবে না, যে সামথিং কিছু পয়সা করে 1000-1,500 টাকা দিয়ে ওই মীমাংসাকে করে দিয়ে দিয়ে আমি বলছি তোকে তোমাকে দিতে হবে না, বাদ বাকি আমি টাকাটাই বুঝে নেবো। তা এই ধরনের মানুষের পাশে থেকে আমরা সবসময় কাজ করি এবং যখনই দায় বিপদ হয়, শুধু ও কেন, গোটা এলাকার মানুষের পাশে আমি এবং আমার কর্মীরা থাকি। ওকে দিয়ে বর্ণনা করানো হচ্ছে। একজন এখানে প্রভাবশালী ব্যক্তি আছে, প্রভাবশালী বললে ভুল হবে, তার সম্বন্ধে জানবেন যে ওনার যে তাকে দিয়ে ছেলে আছে, উনি তাকে দিয়ে এইসব করানো হচ্ছে, পয়সা দিয়ে করানো হচ্ছে। দিন রাত বসে এই ইউটিউবারটাকে ডেকে নিয়ে যাচ্ছে, আর কোনো খবর না। যেহেতু ওই পুকুর ভট নিয়ে একটা উল্টোপাল্টা কেস উঠেছে, সেই জন্য ওকে নিয়ে যাচ্ছে। নিয়ে যাওয়ার পর আমার নামে উল্টোপাল্টা এই কথাগুলো বলছে। দেখুন, পুকুর আছে কি না, ওইটা জায়গা কি আছে কি না, সেটা আমার দেখা দরকার নেই, সেটা প্রশাসন দেখবেন, প্রশাসনের ব্যাপার। যদি পুকুর না থাকে, ওর যদি জায়গা থাকে, সেই ব্যাপারটা প্রশাসন বুঝবে, আমাদের ওইসব কোনো মাথা ব্যথা নেই। কিন্তু ঘটনা, এই বাচ্চা ছেলেটাকে নিয়ে এই বাচ্চা ছেলেটাকে নিয়ে যেটা একটা নোংরা একটা রাজনীতি খেলা খেলা করছে, একটা বাজে জিনিস করছে, যে আমাকে একটা বদনাম করার চেষ্টা করছে, এটা খুব বাজে লাগলো। যে একটা মাসুম ছেলে, সে কিছুই জানে না তো যে কি সে কি তাকে দিয়ে কি বলাচ্ছে, এবং তার বাবা তো পুরোই পাগল। আপনাকে দু চারটে ভিডিও দেবো, দেখবেন ও কীভাবে সিগারেট খাচ্ছে, তারপর ওকে মদ খাচ্ছে, সে মদের ছবি শুধু পোস্ট করেছে, নিজে মদ খাচ্ছে পোস্ট করছে। আমি চাই যে এইসব ছেলেকে মারধর করে না, এদেরকে ভালোবেসে, এইসব ছেলেকে ভালোবেসে এদিকে বোঝাতে হবে। সেই কথাটা ওর মা বাবাকে আমি বলেছি, মাকে বলেছি আমি। ওর মাকে বলবে যে আমরা কি প্রশ্ন করে যে প্রদীপদা বলেছিল যে তোমার ছেলেকে একটু বুঝিয়ে সুঝিয়ে করো, এইসব করছে। ও মা বলল না ঠিক আছে দাদা, আমি ওকে বাইরে কাজে পাঠিয়ে দেবো। হ্যাঁ, আমি বলবো যে খবর ইউটিউবার চ্যানেলকে বলবো খবর আপনারা করুন, কিন্তু খবর করলে এমন খবর করবেন না যেসব খবরে মানুষের মনে আঘাত দেয়। প্রত্যেকটি সাংবাদিক বন্ধুরা আসে, তারা সত্য খবর করে, কিন্তু এই একটি চ্যানেল বেরিয়েছে, সে উল্টোপাল্টা খবর করে দিল, কিছুই জানলো না। এক পক্ষে বাইরে নিচ্ছে যখন, তখন আর একজনকে জিজ্ঞেস করতে হয় যে ব্যাপারটা কি ঘটলো। সেটা কিন্তু সেই জিনিসটাই হলো না যে ওর বাবাকে জিজ্ঞেস করলো যে এই আপনাকে তালিবানের শাসন ছিল, তা গোটা পাড়া এলাকায় তো অনেক আরো মানুষ আছে, তাদের জিজ্ঞেস করবে, আর দু চারটে মানুষ জিজ্ঞেস করতে পারতো যে সত্যি ঘটনা কি, বা তদন্ত করে দেখবে। আমাদের ওয়ার্ড তো 18 নম্বর ওয়ার্ড, তো আমরা মনে করি যে আমরা উন্নয়নের দিক থেকে অনেক কিছু উন্নয়ন করি, সেটা আপনাদের চ্যানেলের মাধ্যমে এবং অনেক সাংবাদিক বন্ধুরা দেখিয়েছে। আগামী দিনে আমরা মানুষের পাশে আছি, থাকবো। এবং আমি বলবো, অনুরোধ করব যে সঠিক খবর যেন পরিবেশন করা হয়। এবং যেই খবরটা নিয়ে এত মানে বাড়াবাড়ি করে খবর করলো, আমার খুব খারাপ লাগছে। আমি ওকে ফোনে কথা বললাম একটা, ও আমার কাছে আসতো বসতো, আমি ফোনে কথা বললাম, সেইটাকেও শুধু রেকর্ডিং করে আজকে সোশ্যাল মিডিয়া ছেড়ে দিল। কেমন পর্যায়ে নেমেছে, তা কোনো কাউকে ফোনেও কোনো কথা বলা যাবে না, সেটাই ভাবলাম। সেটা সাংবাদিক বন্ধু হোক বা কেউ নিজে, ওকে বললাম যে এইসব খবর করেছি না, সেটাকে কেটে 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 সেটাকে রেকর্ডিং করে শুধু ফেমাস হওয়ার জন্য, আর কিচ্ছু না। একটা ফেমাস হওয়ার জন্য, নিজের চ্যানেলটা ভিউয়ার্স বাড়ানোর জন্য শুধু এই কাজটাও করছে। নেবো। এরপর আমরা থানাতে অভিযোগ করবো ভাবছি, এইসব খবর ভুলভাল খবর করলে খবর করুক, আমি যদি কোনো অন্যায় করে থাকি তা নিশ্চয়ই খবর করবে, কিন্তু অন্যায় না করে যদি এই ধরনের খবর করে খুব খারাপ লাগে। আমি বলবো সঠিক খবর যেন সবাই পরিবেশন করে এবং সঠিকটা দেখুক। এলাকায় যা কিছু ঘটনা ঘটছে কাউন্সিলরকে বলে দিচ্ছি, আরে কোথায় কি বাড়ি ঘর হচ্ছে, কোথায় কি হচ্ছে, সব কিছু কাউন্সিলর দেখার না। এগুলো আমাদের দেখা হচ্ছে মানুষের সকালবেলা উঠে আমার দেখা হচ্ছে রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, আলো জ্বলছে কিনা, মানুষের পাশে দরকার, কার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা হচ্ছে কিনা, এলাকা উন্নয়ন, এইসব নিয়ে আমরা থাকি। কে কোথায়, হ্যাঁ পুকুর ভরাটের ব্যাপার যদি কেউ করেন সেটা প্রশাসন জানাবে, প্রশাসনকে জানিয়েছি এলাকার মানুষ, সেটা প্রশাসন দেখবে সত্যি কি মিথ্যা সেটা তারা বিচার করবে, কে করছে সত্যি কি মিথ্যা, সেটা একটা আলাদা চ্যাপ্টার। কিন্তু এই সঞ্জু বলে ছেলেটাকে দিয়ে করালো, এটা প্রচণ্ড একটা বাজে জিনিস করলো একটা, এটা খুব খারাপ লাগলো।
যে ওই ছেলেটার সঙ্গে কোনো দিন আজ পর্যন্ত আমাদের পাড়ার কোনো লোকই খারাপ হবে না, ওর মাথার ডিফেক্ট আছে, ও কেউ কিছু বলে না। উল্টো পাল্টা একটা ওই ছেলেটাকে দিয়ে আজকে পাড়ার লোক আছে খারাপ বার্তা হলো একটা জিনিস ঘটনা ঘটলো। তা আমি বলবো যে আপনারা সঠিক খবরটা পরিবেশন করুন।